যখন পুরো মুসলিম বিশ্ব ছিল ভাঙ্গা, বিভক্ত আর হতাশ, তখন একজন মানুষ দাঁড়ালেন নিঃশব্দে, শান্তভাবে, কিন্তু তার মস্তিষ্কে ছিল এক মহাপরিকল্পনা, একটা এমন শহর মুক্ত করার পরিকল্পনা যেটা 100 বছর ধরে শত্রুর দখলে। তিনি কে? তিনি সালাউদ্দিন আইয়ুবী। কিন্তু কিভাবে একজন মানুষ পুরো ক্রুসেডার বাহিনীকে ভেঙে ফেলেছিলেন? চলুন জানি সেই রহস্যময় ইতিহাস। তিনি বায়তুল মুকাদ্দাস ঘিরে ফেলেন। তিনি হুমকি দেন না, বরং শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণের আহ্বান জানান। খ্রিস্টানরা শহর হস্তান্তর করে। সালাউদ্দিন ঢুকে পড়েন সেই শহরে, কিন্তু প্রতিশোধ নেন না, বরং তিনি ঘোষণা দেন, আজ রক্ত নয়, শান্তি বয়ে আসবে এই শহরে। কিন্তু খ্রিস্টান ও ইহুদিরা নিরাপদে শহর ছাড়ার সুযোগ দেন। অনেক গরিব বন্দীকে নিজ অর্থে মুক্তি করেন। এই আচরণ ইতিহাসে বিরল। ইউরোপের ইতিহাসেও সালাউদ্দিন একজন সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিত। তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল রিচার্ড the lion heart. তার সরাসরি কখনো যুদ্ধ করেনি, কিন্তু একে অপরকে সম্মান করতেন। একবার রিচার্ড অসুস্থ হয়ে পড়েন। সালাউদ্দিন তার চিকিৎসার জন্য নিজের চিকিৎসক পাঠিয়েছিলেন। অন্য যুদ্ধগুলোতে তিনি কখনো সাধারণ মানুষ বা অসহায়দের উপর আঘাত করেননি। তার শত্রুরাও তাকে এ ট্রু নাইট, অর্থাৎ সত্যিকারের বীর যোদ্ধা বলে সম্মান দিয়েছে। 1193 সালের 4 মার্চ সালাউদ্দিন দামেস্কে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে মুসলিম বিশ্ব গভীরভাবে শোকাহত হয়। মজার বিষয় হচ্ছে, তিনি নিজ পকেটে কিছুই রেখে যাননি। রাজা হয়েও তার জন্য কবরের খরচ ছিল না। তার জীবনের শেষ কথাগুলোর মধ্যে একটি ছিল, আমরা পৃথিবীতে এসেছি দাস হিসেবে, ফিরে যাচ্ছি দাস হিসেবেই। আজও সালাউদ্দিন আইয়ুবী ইতিহাসের পৃষ্ঠায় অমর। তিনি শুধু একটি শহর দখল করেননি, তিনি দখল করেছেন মানুষের হৃদয়, তার ন্যায়, দয়া এবং ইমানি দৃঢ়তার জন্য। আজকের মুসলিম বিশ্ব যখন বিভক্ত, তখন সালাউদ্দিনের নেতৃত্ব, একতা ও ভ্রাতৃত্ববোধ আমাদের জন্য শিক্ষার বিষয় হতে পারে। বন্ধুরা, আজ যদি সালাউদ্দিন আইয়ুবীর এই ইতিহাস আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।